হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো নিয়ে চলে এলাম আরও একটা নতুন ভিডিও। পুরো ভিডিওটা দেখতে থাকো, সবার ভীষণ ভালো লাগবে। আর এই ভিডিওটা কিন্তু অনেক মাস আগের, প্রায় 2-3 মাস আগের ভিডিও। আমার ফোনে করা ছিল, আপলোড করব করব করে করাই হয় না। সেই জন্য আজকে ভাবলাম, আজকে আমার শরীরটা আরেকটু খারাপ হয়েছিল, ভাবলাম যে ভিডিও যেহেতু আমার করা হয়নি, ফোনে আছে ভিডিওটা, সেই ভিডিওটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো এই যে দেখো, আমি প্রথমে ঘুম থেকে উঠে নিয়ে আমার ঘরটাকে আগে ঝাড় দিয়ে নিলাম। তারপরে এখন বিছানা টিছানা গুছিয়ে, এই যে আমি কয়েকদিন বাড়িতে ছিলাম না, আমার মায়ের বাড়িতে ছিলাম। আর এই এসেছি 2 দিন হলো মাত্র, মানে তখনের কথা বলছি। তো জানালা, তারপরে এই খাট, আলমারি, শোকেসে প্রচণ্ড ধুলো পড়েছিল, সেগুলো এখন আমি পরিষ্কার করে নিচ্ছিলাম। আর এই তো ঘুম থেকে উঠে নিয়ে এই তো কাজকর্ম ফ্রেশ হয়েছি, ঘরটর ঝাড় দিয়ে বিছানাপত্র গুছিয়ে এখন ঘরটা একটু পরিষ্কার করতে লেগেছি। ঘরটর পরিষ্কার করে সারাদিন কী করছি তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করব। আর হ্যাঁ, আজকে কিন্তু আমার বাড়িতে আমার মা আর আমার দিয়া বুনু আসবে। দিয়া বুনু এসেছিলো আমার দিদা বাড়িতে ঘুরতে, আর আমিও ছিলাম দিদা বাড়িতে। আমি যেহেতু দুদিন আগে চলে এসেছি, আর দিয়া বুনুর ভীষণ মন খারাপ হচ্ছিলো আমার সঙ্গে দেখা করবে জন্য। তো আমি বললাম যে আমাদের বাড়ি চলে আয়, আজকে মা ওকে নিয়ে আমাদের বাড়িতে ঘুরতে আসবে। সেই জন্য আমি একটু ফটাফট করে সব কিছু করছিলাম, চান করে নিয়ে পুজোটাও সেরে নিলাম। আর এইদিকে দেখো আমার শাশুড়ি মা রান্না শুরু করে দিয়েছে। এখানে মাংস রান্না হবে, ডিম রান্না হবে, সেই জন্য সব কিছু কাটাকুটি হয়ে গেছে, আর হবে মাছের তরকারি। আর এই একটু চলো এইদিকে রান্না বাড়াটা হতে থাক, আর আমার ঘরে আরেকটু কিছু কাজকর্ম ছিল সেগুলো আমি এখন করে নেব। আর এইদিকে মাছের তরকারির জন্য আলু, ডাঁটা, বেগুন, তারপর করলা এসব কাটা আছে। আর এখানে হবে শাক ভাজা, সেই জন্য শাকটাও কেটে নেওয়া হয়ে গেছে। আর এইদিকে করা হয়েছে মাগুর মাছের তরকারি। এই মাগুর মাছটা আমার জন্য রান্না করা হয়েছিল। তো এইদিকে তো তোর রান্না বাড়া শুরু হয়ে গেছে, আর আমার দিয়া বোনুরা একটু পরে চলেও আসবে। এই যে ঘরে এসে নিয়ে আমার কিছু জামা কাপড় গোছানো ছিল সেগুলো করে নিয়েছি। এখন বসে বসে চুলগুলোকে একটু শুকিয়ে নিচ্ছিলাম। আর এই দিনটাতে না প্রচণ্ড বৃষ্টি হচ্ছিলো, প্রচণ্ড, সকাল থেকে প্রচণ্ড বৃষ্টি ছিল, সেই জন্য তো জামা কাপড়ও কিছু শোকাচ্ছে না, তারপরে চুল টুলও শোকাতে চাইছিল না। এই যে দেখো বৃষ্টিটা এখন একটু থেমেছে, তারপরে আবার শুরু হয়ে গেছে একটু পরে। এই যে দেখো বৃষ্টি আসা শুরু হয়ে গেছে। আর এরই মধ্যে কিন্তু আবার দিয়া বুনুরা চলেও এসেছিলো। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি সবার খুব ভালো লাগবে। আর এখানে তো বৃষ্টি শুরুই হয়ে গেছে, তারপরে তোমাদেরকে দেখাই চলো রান্নাঘরে রান্না কি কমপ্লিট হলো কি না গিয়ে দেখি। এসে দেখি সব কিছু রান্না হয়ে গেছে, মাংস, শাক ভাজা, মাছের তরকারি, ডিমের তরকারি সব কিছু হয়ে গেছে। এখন শুধু খাওয়া দাওয়ার পালা। তো চলো খাওয়া দাওয়া করে নিয়ে আবার তোমাদের সঙ্গে একটু পরে দেখা হবে। এখন আমরা সবাই মিলে খেতে বসবো। তো এই তো দেখলেই সব কিছু রান্না বাড়া হয়ে গেছে, আর মাংসের তরকারি কালারটা কিন্তু আজকে খুব সুন্দর হয়েছে।
তো তারপরে খাওয়া দাওয়া শেষে সবাই মিষ্টি খাওয়া দাওয়া করেছিল। এই মিষ্টিগুলো আমার মা নিয়ে এসেছিলো আসার সময়, অনেকগুলো খাওয়া হয়ে গেছে আর এই কটা আছে। তো এই যে দেখো এখন খাওয়া দাওয়া সেরে এসে আমি আর দিয়াবনু মিলে গল্প করছিলাম। ঘরে সবাই ছিল কিন্তু আমি আর দিয়াবনু ভিডিও করছিলাম। তো এই যে দিয়াবনু কিন্তু আমাদের বাড়িতে বেশ অনেক দিন পরে এলো, কারণ আমি যখন দিদা বাড়ি যাই দিয়াবনু আসে, ওইখানেই দেখা হয়ে যায়। তারপরে ওরাও বাড়ি চলে যায়, আমিও চলে আসি, ওরা আর আসা হয় না আমাদের বাড়িতে। কিন্তু এবার ও মাসিকে ছাড়া একা একা দিদা বাড়িতে এসে অনেক কদিন ছিল, সেই জন্য ওর একা একা বেশি ভালো লাগছিল না। সেই জন্য আমার মানে আরও মাসি আছে ওদের বাড়িতে, তারপরে আমার বাড়িতে একদিন এসেছিলো। আমার বাড়িতে এসে তো থাকেনি, চলে গেছে, মানে বিকেলবেলা, সকালবেলা এসেছিলো, বিকেলবেলা চলে গেছে। এই যে আমার মা দেখো খাওয়া দাওয়া সেরে এসে এখন আমরা সবাই মিলে ঘরে বসে বসে একটু আড্ডা দিচ্ছিলাম আর কি। তো দিয়াবনুকে বললাম যে থাক থাক, কিন্তু থাকবে না, মা চলে গেলে ওর নাকি আর ভালো লাগবে না, সেই জন্য ও চলে গেল। তো আমি ভাবলাম যে ঠিক আছে যা, আমি তাহলে আরও 2 দিন পরে গিয়ে দেখা করে আসবো। তো এই তো এখানে গল্প সল্প হচ্ছে। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর স্কিপ না করে। আজকের ভিডিওটা কিন্তু ভীষণ ছোট্ট একটা ভিডিও। আর এই যে দেখো একজন তো বুঝেই পারছে না কি করবে না করবে, আমি যখন ফোনটা নিয়ে ভিডিও করছি ও মানে একা হয়ে পড়ছে। যাই হোক, এই যে এখন বিকেল হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি ভাব, সেজন্য মা বললো একটু সকাল সকালই চলে যাবে। আমি এখন দিয়াবনুর চুলটা একটু আঁচড়ে দিচ্ছিলাম, ওকে রেডি করে দিচ্ছিলাম, চলে যাবে এখন। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। আর আমার মা রেডি হয়ে গেছে, মানে আমার শাশুড়ি মায়ের ঘরে রেডি হচ্ছে। তো দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানিও। তো চলো সবাইকে টাটা, সবাই ভালো থেকো।